হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sonia from Soniar Rannaghar. আর আজকের রেসিপি দারুণ মজার পুরান ঢাকার স্টাইলের বিফ তেহারি। গরুর মাংস আর সরিষার তেলে রান্না করা এই তেহারিটার স্বাদ এত বেশি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। ঢাকায় থাকুন বা ঢাকার বাইরে অথবা বিশ্বের যে কোনো স্থানে বসে কিন্তু এখন পুরান ঢাকার এই ফ্লেভার আপনারাও পেতে পারেন খুব সহজে। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ A to Z follow করলেই আপনারা পুরান ঢাকার অথেন্টিক তেহারির রেসিপি বাসায় তৈরি করে তার টেস্ট নিতে পারবেন। রান্নার শুরুতেই প্রথমেই গপ গপ করে কিছু সরিষার তেল দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী গরম মশলা, হাফ চা চামচ করে সব কিছু নিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচি ব্রেস্তার মতো কালার না করলে বিরিয়ানি বা তেহারি কোনোটারই কিন্তু স্বাদ পাবেন না। ঠিক যেমনটা কাছের মানুষরা আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণ মাথায় তেল না দেয় ভালো লাগে না, ঠিক তেমন। এরপর রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। 2 টেবিল চামচ করে দিলেই হবে, খুব বেশি প্রয়োজন নেই। জিরার গুঁড়াটাও 2 টেবিল চামচ দিয়ে দিলাম। 10-15টা কাঁচামরিচ থেতো করে দিয়ে দিয়েছি আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, 3 চা চামচ দিয়েছিলাম এখানে। এরপর দিয়ে দিলাম বাদাম বাটা 1 টেবিল চামচ আর টক দই দিয়ে দিলাম হাফ কাপ। সাথে দিয়ে দিচ্ছি প্যাকেটের গুঁড়া মশলা। বাজার থেকে কিনে আনা রেডিমেড মশলা দিয়ে রান্না করতে কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়, কষ্টের কোনো প্রয়োজনই নেই। সারাদিন তো আমরা এমনিই কষ্ট করি, আবার মশলা বানাতে যেয়ে কে কষ্ট করে, এই জন্য বাজারের মশলাটাই ব্যবহার করলাম। সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংস 1 কেজি পরিমাণ। আর মাংসের মধ্যে কিন্তু আমার পেছনে নিন্দা করা লোকগুলোকে কাবাব মে হাড্ডির মতো যেভাবে ছুঁড়ে ফেলি, ঠিক সেভাবে হাড়গুলা ছুঁড়ে ফেলেছি। এই মাংসের মধ্যে কোনো রকম হাড় ব্যবহার করিনি, সামান্য একটু চর্বি আছে, একটু তেল না দিলে কি হয় বলেন, তাই এটুকু রাখলাম। এরপর মাংসটাকে কষিয়ে নিচ্ছি খানিকটা সময় ধরে। যে কোনো সম্পর্ক আস্তে ধীরে যদি গড়ে তোলেন সেটা কিন্তু মধুর হয়। হুট করে যেমন রান্না করলেও টেস্ট হয় না, সম্পর্কটাও ঠিক তেমন। আস্তে আস্তে যে কোনো কাজ করবেন সেটা খেতেও ভালো হবে, সম্পর্কটাও ভালো থাকবে। মাংসটাকে আস্তে আস্তে রান্না করে নিতে হবে নিভু নিভু জালে, যেন একদম নরম হয়ে যায়। ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম। পানিটা যখন দেখবেন একদম এরকম শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, তখন এই কড়াইটা নামিয়ে নতুন আরেকটা কড়াই নিয়ে নেবেন। কারণ আজকে 1 কেজি মাংস 1 কেজি চাল রান্না করছি, এক পাতিলায় তো হবে না, তাই দ্বিতীয় পাতিলে দিয়ে দিলাম। এরপর আবার তেল নিয়ে নিলাম হাফ কাপ আর পেঁয়াজ কুচি 1 কাপ। সেমভাবে গরম মশলাগুলো দিয়ে দিলাম হাফ চা চামচ করে, দারুচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ। আর দিয়েছি শাহজিরা। শাহজিরাটা দিলে বিরিয়ানি বা তেহারির ফ্লেভারটা একটু শাহি শাহি হয়। এরপর দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আমাদের বাংলাদেশের ঢাকার সমস্ত রেস্টুরেন্টে কিন্তু আপনারা পুরান ঢাকার ফ্লেভার খেতে চাইলে এই পোলাওয়ের চালটাই পাবেন, বাসমতি চাল না। এরপর দিয়ে দিচ্ছি পানি 2 লিটার। যতটুকু চাল ঠিক তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ এবং চিনি 1 টেবিল চামচ পরিমাণ। এতে করে স্বাদটা অনেক বেড়ে যায় রান্নার। এরপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি একটু বলক আসা পর্যন্ত।
যখন এরকম টকবক করে ফুটবে চালটা, পানিটা শুকিয়ে আসবে, তখন দিয়ে দিতে হবে মাংসটা। মাংসটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, একটুও যেন এদিক ওদিকে সাদা চাল না থাকে, তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে না। এই চাল আর মাংসটাকে যেভাবে মেশাচ্ছেন, আপনি নিজেও কিন্তু পরিবারের সবার সাথে ঠিক এভাবে মিশে থাকবেন। শুধু আপনার পিছনে নিন্দা করা মানুষের সম্পর্কে বললেই হবে না, নিজেকেও ভালো হতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ এভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি কেওড়ার জল এবং গোলাপ জল। এই তিনটা জিনিসই অপশনাল। এই তিনটা জিনিস দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। যেমন আপনি আপনার পরিবারের সবার জন্য যতটুকু কষ্ট করবেন, আপনার ঘ্রাণটাও কিন্তু পরিবারের সবাই ততটুকুই ছড়িয়ে দিবে। এরপরে 10 মিনিট দমে রেখে এরপর চালটাকে একটু উল্টে পাল্টে দিব, উপরের চাল নিচে দিয়ে দিব আর নিচেরটা উপরে দিয়ে দিব। এতে করে সব জায়গার রাসগুলা সমানভাবে সেদ্ধ হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলা বন্ধ করে রেখে দিব 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরেই গরম গরম আমাদের প্লেটে চলে আসবে পুরান ঢাকার অথেন্টিক গরুর মাংসের তেহারি। সরিষার তেল দিয়ে রান্না করার কারণে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন সরিষার তেল দেওয়ার জন্য, যদি হাতের কাছে না থাকে তাহলে সয়াবিন তেল দিতে পারেন। এই দারুণ মজার তেহারিটা রান্না করাটা কিন্তু অনেক বেশি সহজ আর কোনো রকম ঝামেলাই নেই। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন, আর ভিডিওটা দেখে ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।